আসসালামু আলাইকুম, আমি কলি আক্তার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে মালটা দেশের ভিসা নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশের মানুষ অনেকেই ইউরোপের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য খুবই আগ্রহী, তবে বিভিন্ন সময়ে দক্ষ কর্মীদের চাহিদা বেশি থাকার কারণে অদক্ষ কর্মীরা যেতে পারেন না। ইউরোপের দেশ মাল্টা কিছু দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দিছে। বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী লাগবে, যেমন কাজের ধরন হচ্ছে ইলেকট্রিশিয়ান, যার বেতন হবে ৫০০ থেকে ৭০০, লোডিং আনলোডিং হেল্পার, যার বেতন হবে ৫০০ থেকে ৭০০, সিকিউরিটি গার্ড, যার বেতন হবে ৫০০ থেকে ৭০০, কুক, যার বেতন হবে ৫০০ থেকে ৭০০, ওয়্যার হাউস worker, যার বেতন হবে আপনার ৫০০ থেকে ৭০০, হেল্পার, যার বেতন হবে ৫০০ থেকে ৭০০। মাল্টা দেশে যেতে সময় লাগবে ১২০ থেকে ১৪০ দিন এবং মাল্টা দেশে যেতে আপনাদের মোট খরচ লাগবে ১০ লক্ষ টাকা। যারা মাল্টা দেশে যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং তাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড নিয়ে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড, ফটোকপি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা মাল্টা দেশে যেতে ইচ্ছুক তারা মিনিমাম ৫০,০০০ টাকা জমা দিতে হবে, আর ফাইল খরচ ৫,০০০ টাকা জমা দিতে হবে। ভিসা হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা পরিশোধ করতে হবে। যদি কোনো কারণে ভিসা বাতিল হয়ে যায় তাহলে আপনাদের জমাকৃত টাকা ফেরত দেওয়া হবে। সুতরাং যাদের যাদের পাসপোর্ট রেডি আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01941903701। আবারও বলছি, 01941903701। ধন্যবাদ সবাইকে।